শেষে বাংলাদেশ জল্পনা কল্পনা রেখে জিম্বাবুয়ের সাথে, মুরগি টিমের সাথে জিতে গেছে। অবশেষে বাংলাদেশ মানে 8 উইকেটে জিতে গেছে জিম্বাবুয়ের সাথে। যাই হোক, খারাপ মানে বলবো না, বাংলাদেশ তো, বাংলাদেশ সাপোর্টার তো অতটা কিছু বলবো না। এর আগে একটা ভিডিও ছাড়ছি, আপনারা মানে যা ইচ্ছা আমার মানে দুইছেন, আমি কোনো কিছু মনে করি নাই, ঠিক আছে? তো যেটা সত্যি কথা আমি সেটাই কিন্তু বলি। আপনারা মানে অনেকে বাজে মন্তব্য করেন, বাজে কথা বলেন, তো ওগুলার বিষয়ে আমি কোনো কিছু বলবো না, ওইসব বিষয়ে আমি যাব না। আমি যেটা হকালেলি কথা, যেটা সত্যি কথা সেটাই বলতেছি। বাংলাদেশ দেখেন আপনার এই যে প্রথমে কী খেলছে, এই যে দুইবার করে যে বৃষ্টি আসছে, তানজিদ তামিম, তারপর হচ্ছে যে এই লিটন দাসের ওপেনিং নামে কী করলো, একটা ওভার খাইতে পারলো না, 5টা রান করতে পারলি না। এতদিন পরে নামছোস টি-20-র ফরম্যাটে, তাও জিম্বাবুয়ের সাথেও বেটা তুই মানে এরকম স্টাম্প আউট হয়ে যাস, মানে মান সম্মান কি তুই একটা ওপেনিং ব্যাটিং আজকে অনেক দিন 2013-14 সাল থেকে খেলতেছোস, এখনও কিছু শিখতে পারস নাই, আর কবে শিখবি? তারপরে হচ্ছে যে শান্ত, এই লর্ড শান্ত কি করতেছে, বল খাইতেছে খাইতেছে। কিরে বেটা, রান হচ্ছে মাত্র 125 রান, 24 রান, 25 রান টার্গেট। খেলবি হচ্ছে অন্যরকমভাবে ফিলিংস নিয়ে, মানে হাত রাখবি অনেক বড়, কি মানে মুরকা টিমের মতো বল খাস, বল খাইতেছস, বল খাইতেছস, এরকম করে হইলে ম্যাচ কি খেলতে পারবি? মানে সামনে তো মানে টি-20 বিশ্বকাপ, সেখানে কি করবি বল? ছোট দলের সাথে বড় বড় স্কোর করে মানে ইয়া করতে হইব। এই যে মনে কর 125 রান লইতে যদি তোরা 15 ওভার 2 বল খাইয়া ফেলাস, হ্যাঁ উইকেট একটা গেছে আরই মানে সর্বনাশ হয়ে গেছে। তবু সে কিছু কমু না, তো হারলো বাংলাদেশ, জিতলো বাংলাদেশ। তো আর একটু ভালো খেলার কিন্তু দরকার ছিল বাংলাদেশের, যেটা কিনা আমাদের ব্যাটিং লাইনটা এখনও আমরা শুধরাইতে পারিনি। তো এটা অবশ্যই সামনের দিকে আরও ভালো কিছু চেষ্টা ছিল। তবে বৃষ্টির জন্য অনেকটা টেনশন ছিল যে ম্যাচটা কি জিততে পারে কি জিততে পারে না, এটা নিয়ে একটা টেনশন ছিল। তো অবশেষে সব কিছু ইয়া করে 8 উইকেটে বাংলাদেশ জিততে গেছে, 125 রান ক্রস করছে। তো অভিনন্দন বাংলাদেশ টিমকে, এবং ভালো খেলছে তানজিদ তামিম, সে 60-এর উপরে রান করে ফেলছে। তো অনেক অনেক ধন্যবাদ। এবং কি তাসকিন আহমেদ, তারপর হচ্ছে সাইফুদ্দিন 3 উইকেট করে পাইছে। তো বেস্ট অফ লাক ভাইয়া, তোমরা সামনের দিকে আরও ভালো কিছু করো, এটাই আমাদের প্রত্যাশা। আর প্রত্যেকটা ম্যাচ যেন বাংলাদেশ জিততে পারে এই দোয়াটাই করি।